নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের ওমলেট কারি। যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো, এখানে নিয়ে নিয়েছি 6টা ডিম, এখানে ডাবল ডিমের ওমলেট করব। এখানে পেঁয়াজ কুচোনো, এখানে আলু নিয়ে নিয়েছি, আপনারা আলু না দিলে না দিতে পারেন, হলুদ গুঁড়ো, এখানে ধনে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, এটা নিয়েছি কস্তুরি মেথি, এখানে নিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো, টমেটো, এছাড়াও লাগবে গরম মশলা আর সাদা তেলে রেসিপিটা স্টার্ট করব। এখানে ডিম দুখানা নিয়ে নিয়েছি, ঠিক এইভাবেই তৈরি করব। প্রথমে এতে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর এতে দিয়ে দেবো একটু লবণ। এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে আমি কিন্তু অমলেটটা তৈরি করব। ডিম যাতে ফ্লাফি হয় তার জন্য ভালো করে ফেটিয়ে নিতে হয়। আপনারা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিতে পারেন, আমি আর করছি না, আমি চামচ দিয়ে করলেই হয়ে যাবে। বিটারের সাহায্যে করলে আর একটু বেশি ফ্লাফি হবে। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে তারপর আমি এবারে এটাকে অমলেট তৈরি করব। ব্যাস, এইবার এটাকে ভাজবো। কড়াতে দিয়ে দিয়েছি তেল, গরম হয়ে গেছে। আমি এইবার ডিমটা ঢেলে দেবো এর মধ্যে। ডিমের যে ফাটিয়ে রেখে দিয়েছিলাম আমি এটা ঢেলে দেবো। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ কিন্তু আমি এটাকে ভালোভাবে দু পিঠ ভেজে নিয়ে তারপর অমলেটটা তৈরি করে নেব। একটু সময় লাগবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি কিন্তু জাস্ট উল্টে দেবো।
ঠিক এইরকমভাবে আপনারা যেমন পারবেন ঠিক এইরকম করে। ভিতরটা অত না হলেও চলবে, তার কারণ যেহেতু এটা আমি যখন কুক করব তখন কিন্তু তার মধ্যেই দিয়ে দেবো। ব্যাস, এপিট ওপিট করে আমি কিন্তু এটাকে ভেজে নিলাম। এইরকমভাবে আরও দুটো ভেজে নেবো, তারপর ফিরে আসছি। অমলেটগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এই কড়াতেই আমি পেঁয়াজ ভাজবো। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। লালচে করে ভাজবো, সফটও হয়ে যাবে, সাথে সাথে ভাজাও হয়ে যাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। ডিমের অমলেটগুলোকে ঠিক এইভাবে তৈরি করে রেখে দিয়েছি। আপনারাও যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবেই তৈরি করবেন প্রত্যেকটা। যারা জানেন ঠিক আছে, যারা নতুন শিখছেন তারা এইভাবে তৈরি করবেন। কথা বলতে বলতে পেঁয়াজটা প্রায় লালচে ভাব এসে গেছে, আর একটু ভাজবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তাহলে কিন্তু ওমলেট কারি খুব সুন্দর টেস্ট হয়। ওই জন্য পেঁয়াজটাকে সবসময় ভালো করে ভেজে নেবার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এতেই যেহেতু আমি আলু দেব, আলু আমি আলাদা করে ভাজিনি, এক একটা করে ভাজতে গেলে তেলের পরিমাণ অনেক লেগে যাবে, যেটা শরীরের পক্ষে একদমই ভালো নয়। যার জন্য আমি পেঁয়াজটা একটু লালচে ভাব এসে গেলেই আমি কিন্তু এতেই আলুটা আমি ভেজে নেবো। আর আলুটা যেহেতু চন্দ্রমুখী আলু, তাই আমি আলাদা করে আর সিদ্ধ করিনি। এবং একসঙ্গেই এর সঙ্গে আলু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, সাথে সাথে একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আমার আগেতেও চ্যানেলে রয়েছে, তবুও আমি নতুনভাবে এটা দিচ্ছি। বহু নিচে রয়েছে, যারা হয়তো নিচে গিয়ে দেখবেন না তাদের জন্য সেটা হয়তো একটু অন্যরকম প্রসেসে রয়েছে। আপনি অবশ্যই চ্যানেল ঘুরলে দেখতে পাবেন। আমার আরও একটা কুকিং চ্যানেল রয়েছে ইন্ডিয়ান ফুড, সেখানেতেও কখনো কখনো রান্নার রেসিপি ছেড়ে থাকি। এই ব্যাস, কথা বলতে বলতে হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কিন্তু আমি বয়েল করিনি, বলেই দিয়েছি যে চন্দ্রমুখী আলু, তাই এগুলো পেঁয়াজের সঙ্গে আমি একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজগুলো আরেকটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, সাথে সাথে আলুগুলো একসঙ্গে ভাজা হয়ে যাবে। তাই আমি এবার একটু ঢাকনা ব্যবহার করব। কাঁচের ঢাকনা সহজে ব্যবহার করি না, কেননা ভয় লাগে, বাই চান্স কোনো কারণে স্লিপ খেয়ে পড়ে গেলেই মুশকিল। তাই আমি সবসময় স্টিলের কভার ব্যবহার করার চেষ্টা করি। আলু এবং পেঁয়াজ দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এবার আমি এতে দিয়ে দিলাম টমেটো, জিঞ্জার গার্লিক পেস্ট, একটু জল দেবো, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেছে, সেই হেতু আমার এতে আর কোনো অসুবিধে নেই পরবর্তী স্টেপগুলো তৈরি করতে। একটু জল দিয়ে দিলাম যাতে জিঞ্জার গার্লিক পেস্ট যেন না পুড়ে যায়। এবারে এতে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে এখানে দেব ধনে জিরে গুঁড়ো রোস্ট করা, আমার তৈরি করা ঘরেতে। তারপরে এবারে দেব লঙ্কা গুঁড়ো, এবারে দেব হলুদ গুঁড়ো। এগুলো এবারে আমি না খুব ভালোভাবে কষতে থাকবো। যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে না কষা হচ্ছে আমি কিন্তু এটাকে অপেক্ষা করব। খুব ভালো করে আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি। অলরেডি দেখা যাচ্ছে খুব ভালোভাবে কষা হয়ে গেছে। যেহেতু ঢাকনা দিয়ে আলুগুলো ভেজেছিলাম, সিদ্ধ হয়ে গেছে মশলাগুলো থেকে অলরেডি যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এইবার আমি অতিরিক্ত তেল দিইনি, সেই জন্য খুব ভালোভাবে না লক্ষ্য করলে বোঝা যাবে না। ব্যাস, পারফেক্ট হয়েছে কষা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি আর ভেজে রাখা যে ডিমের অমলেট আমি সেগুলো দেবো। আগে এটাকে আমি ঢাকনা দিয়ে দিই, বেশ 2-3 মিনিট 4 মিনিট লাগবে আলুগুলো সিদ্ধ হতে। প্রায় 4-5 মিনিট পর আমি ফিরে এলাম, আলুগুলো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে রাখলে গলে যাবে। এবার আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা আর কসৌরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, একটু জাস্ট নেড়ে নেবো। নেড়ে নিয়ে এইবার আস্তে করে এতে অমলেটগুলো একটা একটা করে দিয়ে দেবো, যেন না ভেঙে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। জাস্ট একটু আমি ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে দিয়ে অটোমেটিক্যালি এটা কিন্তু সোক করে নেবে। একটু বাদে ফিরে এসে দেখাচ্ছি কীরকম হয়েছে। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম, দেখা যাচ্ছে এগুলো সব পারফেক্ট, একদম ডিমটা অমলেটটা পুরো সফট হয়ে গেছে, যার ঝোল টেনে নেওয়ার নিয়েছে। এইবার আমি সার্ভ করব। ব্যাস, আর ফোটাবো না, সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে ডিমের ওমলেট কারি।
তৈরি হয়ে গেল ডিমের ওমলেট কারি। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা টুইটার থেকে দেখছেন, কমেন্ট করছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল। আর এরকম আপনারা যদি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমার এরকম নিত্য নতুন ভিডিও আনতে, রান্না করতে আমার কিন্তু ভীষণ উৎসাহ জাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। নেক্সট আবার আরও একদিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye and take care.